তো দেখো, এখন আমি এই মুহূর্তে রয়েছি নেপালে। আর নেপালে এখানে কালকে যে ভয়াবহ পরিস্থিতিটা হয়েছিল, তো সেই নিয়ে এখানে প্রতিবাদ করছে। দেখো, এখানে কিন্তু প্রচুর মানে জনতা সব খেপে গেছে। আর পুলিশের গাড়িকেও আসতে দিচ্ছে না এখানে, মানে এখান দিয়ে যেতে দিচ্ছে না, পুরো রাস্তা গো ব্যাক গো ব্যাক করে বের করে দিচ্ছে মানে এখানে। আর গাড়ি ঘুরিয়ে নিয়ে চলে যাচ্ছে। এখানে মাইক টাইক ফিটিং হচ্ছে, কারণ এখানে দেখো কি অবস্থা, দেখো এখানে আগুন জ্বালিয়েছে কিভাবে, আর পুরো রোডটা রয়েছে সুমসান রয়েছে। এখানে আগুন জ্বালিয়েছে, আগুন জ্বালিয়ে পুরো প্রতিবাদ হচ্ছে। আর পুরো রাস্তা ব্লক করে দিয়েছে এখানে। এই রাস্তা দিয়ে মানে সব সময় মানে হাজার হাজার গাড়ি যাতায়াত করে। এখানে কিন্তু এখন পুরো রাস্তা বন্ধ করে দিয়েছে, আর এখানে আন্দোলন হচ্ছে।
দেখো এখানে সবাই রাস্তায় বসে আছে, রাস্তায় বসে আন্দোলন হচ্ছে এখানে। শুধু এখানে না, আরও বহু জায়গায় নেপালে প্রচুর জায়গাতে আজকে আন্দোলন রয়েছে। আর পুরো টোটালি নেপাল বন্ধ রয়েছে আজকে। এখন এইটা হচ্ছে ললিতপুরে হচ্ছে। এটা যে লগনখেল রয়েছে নেপালে, যে ললিতপুরে যে লগনখেল রয়েছে বাস স্টপ, সেখানে সেই যে রাস্তাটা, সেই রাস্তাতে এখানে আন্দোলন হচ্ছে। একটা পুলিশ নাই এখানে, অথচ রাস্তা পুরো ব্লক করে দিয়েছে এখানে। অ্যাম্বুলেন্সকে ছেড়ে দিয়েছে এখানে।
एम्बुलेन्स त जान दिनुपर्ने थियो।
এখন দেখো আমি এখন রয়েছি নেপালে, আর এটা হচ্ছে নেপালে ললিতপুরের লগনখেলের যে রাস্তাটা, সেখানে আওয়াজ শোনা যাবে না। দেখো পুরো জনতা এখানে খেপে গেছে, আর কিভাবে আন্দোলন হচ্ছে এখানে। এটা হচ্ছে ললিতপুরের, এটা সকাল দিকেই জ্বলছে। আর দেখো এখানে মানুষ কিন্তু রয়েছে, প্রচুর পরিমাণে মানুষ রয়েছে। শুধু অ্যাম্বুলেন্সগুলোকে ছাড়ছে, বাকি সব কিছু মানে আটকে দিচ্ছে এখানে। এখানে টায়ার যত নিভছে তত আবার এনে এখানে দিচ্ছে।